আল্লাহ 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 আল্লাহ। আর কিছু দান চাইলার মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও, যাইতে তোমার সঙ্গে নিও, আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। আল্লাহ আল্লাহ। এলাকার মানুষ আর ডিস্টার্ব নাই, যত ডিস্টার্ব আমাদের। আল্লাহ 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 আল্লাহ। আমার মরণের পরে আতর গোলাপ না ছিটাইও, মুর্শিদ কেবলার পায়ের ধুলে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ কেবলার পায়ের ধুলি আমারে মাখিয়া দিও। আল্লাহ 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 আল্লাহ। আমার মরণের পরে কাফনের কাপড় না কিনিও, মুর্শিদ কেবলার গায়ের জামা। আল্লাহ আল্লাহ। মুর্শিদ কেবলার গায়ের জামা আমারে পড়াইয়া দিও। আল্লাহ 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 আল্লাহ। আর কিছু দান চাইলার বাজান, যাইতে তোমার সঙ্গে নিও, আমারি মরণের কালে তোমার হাতের পানি দিও। আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা কইবেন তো না, সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ একটা কইবেন তো।
হায় হায়, 104 জন যে আনাস ছোট্টকালে হারিয়ে গিয়েছিলেন, জায়গা পেয়েছেন হাবিবুল্লাহর নুরানি কদম মোবারক।
160 জন লেগে মারহাবা। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ।
আনাসের বাবাই আসছে, চাচাই আসছে, কয় সিনসনি আনতা আরেফ আনা, আমি তোর পুরা কইতারি না, তুই তো কইতার। আনতা আরেফ আনা, তুমি কি আমারে চিনো? আরেফ মানে চিনা, আনতা মানে তুমি, আনা মানে আমি, আমাকে কি তুমি চিনোনি? কয় চিনছি, আপনি আমার বাবা। চাচাকা আমার চিনছি? কয় চিনছি, আপনি আমার চাচু। কয় তোমার মায় কান্দে, তোমার ভাই বোনে কান্দে তোমার জন্য। কয় হ্যাঁ করে আমারে দেখে যাইতে, কই আমি হাবিবের কদম মোবারক ছাড়তে পারবো না। এই জন্য মোরাকাবাই বলেছিলাম আর সবাই রে নিয়ে কেঁদেছিলাম, তোমার চরণ ছেড়ে যাব না আর জি শোনো না নবীজি আর জি, তুমি বলো কবে মোরে দেখা দিবে। হায় হায় ভালো লাগে না মোর কোনো কিছু, নবী নবী বলে মোর বুক ফাটে, নবী নবী বলে মোর দিল কাটে, দিল কাটে গো দিল। ইহা নবী নবী বলে মোর দিল কাটে, দিল কাটে গো দিল। এ তোমার চরণ ছাড়া করো না আর জি শোনো না নবীজি। কেন এত ওই আল্লাহ রাব্বুল আলামিন, অনেক কথা হয়ে গেল, অনেক দূরে চলে গেছিলাম, আবার পিছনে চলে আসতে হবে। সময় জানি কেমনে চলে যাচ্ছে, ঘুম কারো চোখে নাই। নাই কেন? কেন তোমরা ঘুমাও না? কেন তোমরা ঘুমাও না? আমার মায়ার নবী, আমার মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী মাহফিলের দিকে তাকিয়ে রয়েছে। জানি না কার জানি আজকে হাবিবের দিদার হয়ে গেছে। মোরাকাবার সব বুঝলে বুঝপাতা, না বুঝলে বাবা তেজপাতা।
বাজান রে, আমার আল্লাহ কা জিবরাইলের, যেখান থেকে আমরা অনেক দূরে চলে আসি, আর বেশি লম্বা করব না, কারণ কেমনে জানি রাত্র 2টা বেজে যাচ্ছে। মানুষ আপনারা নড়েন না, আমারও ছাড়তে মনে চায় না, কারণ 12তম মাহফিল, মাহফিল কিন্তু 12 মাসও 12। ডিসেম্বর কি 12 মাসের শেষ মাস না? ডিসেম্বর 12, মাহফিল 12, প্লাসে প্লাসে মাইনাস নাকি প্লাসে প্লাসে প্লাস? এই জন্য 2টা বাজে, তারপর মানুষ ঝিমায় না, কারণ 12ই রবিউল আউয়াল, 12ই তারিখ রবিউল আউয়াল রে মিলাদুন নবী জি এসেছেন। মা আমেনা কয়, তোমারে শোভাগমনে আকাশের তারায় মনে হয় আসবে দুনিয়ায়, হায় হায় দেখিতে তোমায়। আমিনা নবীজির আম্মা জান কয়, তোমারে শোভাগমনে আকাশের তারায় মনে হয় আসবে দুনিয়ায়, হায় হায় দেখিতে রহমত বরকত নিয়া তো আসিলে রে, রহমত বরকত নিয়া তো আসিলে রে, মিলাদুন নবী জি এসে। আয় হায়, মাহফিল 12, মাস 12, হাদিয়েও আসছে 12। খুশি না? আজকে হয়ে যাক না, কোন সময় তো সারা রাত করি না, আজকে করি। সত্যি তো? তাইলে আল্লাহ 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 আল্লাহ। আর কিছু দান চাই না রে মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও, যাইতে তোমার সঙ্গে নিও, আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। আল্লাহ আল্লাহ। এলাকার মানুষ আর ডিস্টার্ব নাই, যত ডিস্টার্ব আমাদের। আল্লাহ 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 আল্লাহ। আমার মরণের পরে আতর গোলাপ না ছিটাইও, মুর্শিদ কেবলার পায়ের ধুলে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ।
মুর্শিদ কেবলার পায়ের ধুলি আমারে মাখিয়া দিও। আল্লাহ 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 আল্লাহ। আমার মরণের পরে কাফনের কাপড় না কিনিও, মুর্শিদ কেবলার গায়ের জামা। আল্লাহ আল্লাহ। মুর্শিদ কেবলার গায়ের জামা আমারে পড়াইয়া দিও। আল্লাহ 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 আল্লাহ। আর কিছু চাইলার বাজান যাইতে তোমার সঙ্গে লিও, আমারি মরণের কালে তোমার হাতের পানি দিও। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নূর সামনে থাকবে, নূর আমাগো ডাইনে থাকবে, ইমানদারদের, ঠিক কিনা? নবীনগরের রায়হান ভাই স্বপ্নে দেখেছেন মাদ্রাসার কাজের জন্য ৫,০০০ টাকা দিয়েছেন এবং মাহফিলের জন্য ৫,০০০ টাকা দিয়েছেন।
মারহাবা।
মাহফিলের জন্য ১,০০০ আর মাদ্রাসার জন্য ৫,০০০, আপনাকে ৫,০০০।
মারহাবা।
মাল্লাহুল মাওলা, সামনে নামটা রাখুন, মাল্লাহুল মাওলা।
ওয়ালাহুল কুল, ওয়ালাহুল কুল।
আমি তার এটা পারিনি, কিন্তু আমার মুর্শিদ কেবলা পারছে,
সুবহানাল্লাহ।
আমার মুর্শিদ কেবলা পারছে। গড় দিয়া পানি পড়ে, হায় খালি মাদ্রাসার মাটি ফেলায়।
আহা।
মগবাজার বৃষ্টি হলে তার ঘর দিয়া পানি উঠত, অথচ তিনি মাটি ফেলায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে ৬ বিঘা জায়গা ভরতে গিয়ে দুই একটা টাকার দরকার।
সুবহানাল্লাহ।
মগবাজার হাতির ঝিল, হাতির ঝিল বর্তমান যে ভিআইপি এরিয়া, এই হাতির ঝিলে ৬ বিঘা জায়গা,
মারহাবা।
কত কোটি টাকার জায়গা।
তা আমরা জিগাইলাম, বাজান আপনি যদি ঘর দিয়া পানি পড়ে, আমি gojol ও লিখছি, ছাদ ভাঙ্গা রড ভাঙ্গা দেখিতে কেমন, কি জানি গজলটা, এক তোর মনে আছে, একতলা ছাদের নিচে কাটাইলা জীবন, রড ভাঙ্গা ছাদ ভাঙ্গা দেখিতে কেমন, হায় হায় একতলা ছাদের নিচে কাটাইলা জীবন, রড ভাঙ্গা ছাদ ভাঙ্গা দেখিতে কেমন, বাজান রে ফলোরের পানি সেচিয়া জীবনটা কাটায়, মুর্শিদি ফলোরের পানি সেচিয়া জীবনটা কাটায়, নবীজিকে পেলে আমার আল্লাহ পাওয়া যায়, নবীজিকে পেলে
আমার আল্লাহ পাওয়া যায়।
হায় হায় কি জানি মুর্শিদি প্রেমে পাগল হলে নবী পাওয়া যায়, হায় হায় মুর্শিদি প্রেমে পাগল হলে নবী পাওয়া যায়, নবীজিকে পেলে আমার
আল্লাহ পাওয়া যায়।
আমারটা আলাদা করি, কথা কয় না, নেমো, হ্যাঁ এখন নেবো, এখন নেবো না, পরে নেবো।
করেন। জি জি, আপনারটা আলাদা করলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, দেন ওনি দেন, ওনি দেন, পরে নিলাম।
স্বপ্নে দেখছে, না দিলে কোনো সমস্যা আছে?
মাশাআল্লাহ না,
স্বপ্ন তো স্বপ্নই, নবীদের স্বপ্ন ওহি। হ্যাঁ, ও দোয়া চাইছে মাদ্রাসায়, স্বপ্নে দেখতেছে মাদ্রাসায় কাজের লেগিয়া প্যাঁচ লাগাইছে। হ্যাঁ, আমি তো আজকে টাহা চাওয়ার কোনো ইচ্ছা ছিল না, প্যাঁচ লাগাইছে। হ্যাঁ, কথা কয় না। দেখতে দেখতে আটতলা, আজকে আটতলায় মানুষ বসছে।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আজকে জুমার সময় আটতলায় মানুষ বসছে, তাহলে নিচেরটা খালি রেখা কথা কয় না।
না
দেখছেন, এখান থেকে পড়তে পড়তে আষ্টতে গেছে।
উপরে পড়তে লাগেছে।
আল্লাহর কারবারটা দেন, জান্নাত আষ্টটা মাহফিল, এবার আষ্ট জান্নাতের সময় মাহফিল, মানে আটতলার সময় মাহফিল।
মারহাবা।
12 12 12, কথা কয় না। এই।